আপনার বাড়িতে কি শঙ্খ আছে, কিন্তু তবুও কি মনে হচ্ছে জীবনে ধন সম্পদের ঘাটতি রয়ে গেছে, শান্তি আসছে না? এর কারণ হলো শঙ্খ শুধু পূজা করার বস্তু নয়, শঙ্খ হলো শ্রীমতী লক্ষ্মী দেবীর স্বয়ং বাসস্থান। একে সঠিকভাবে ব্যবহার করার বিশেষ বাস্তু নিয়ম রয়েছে। আপনি যদি এই তিনটি গোপন নিয়ম না জানেন, তবে আপনার বাড়িতে শঙ্খ থাকা সত্ত্বেও লক্ষ্মী দেবীর পূর্ণ কৃপা আপনি পাবেন না। নমস্কার বন্ধুরা, Krishna Doly ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব বাড়িতে শঙ্খ রাখলে কি ঠিক হয় আর কোন তিনটি গোপন কৌশল অনুসরণ করলে আপনার জীবন থেকে দারিদ্রতা চিরতরে দূর হবে এবং ধন সম্পদ আপনার ঘরে প্রবেশ করবে। ভিডিওটি মাত্র 2 মিনিটে, তাই সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনুন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটি হলো শঙ্খ রাখার সঠিক দিক। শঙ্খকে কখনোই যত্রতত্র রাখবেন না। শঙ্খ সবসময় যেন মুখ করে থাকে আপনার ঘরের উত্তর পূর্ব কোণের দিকে। বাস্তুমতে এটি দেবদেবীর কোণ। শঙ্খকে সবসময় দক্ষিণমুখী করে রাখলে তা অত্যন্ত শুভ ফল দেয়। মনে রাখবেন, শঙ্খকে মাটিতে বা সরাসরি কাঠের উপর রাখবেন না। এর জন্য একটি লাল বা সাদা কাপড়ের আসন ব্যবহার করুন। এই স্থানটি আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশপথ তৈরি করবে। দ্বিতীয় নিয়মটি হলো শঙ্খকে সবসময় শুদ্ধ রাখুন। শঙ্খের মধ্যে লক্ষ্মী দেবীর বাস। আপনি যদি একে পবিত্র রাখেন তবে তার ফল হবে বিপরীত। প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার শঙ্খকে সামান্য জল বা গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করুন। মাসে অত্যন্ত একবার দুধ দিয়ে শঙ্খকে স্নান করান। দুধ দিয়ে স্নান করানোর পর সেই দুধের কয়েক ফোঁটা আপনার ঘরের প্রবেশদ্বারে ছিটিয়ে দিন। বিশ্বাস করা হয় এই ক্রিয়া আপনার বাড়িতে অর্থের প্রবাহ দ্রুত বাড়িয়ে তোলে। তৃতীয় এবং সবচেয়ে কার্যকর নিয়মটি হলো শঙ্খ বাজানোর নিয়ম ও তার মন্ত্র। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, যে বাড়িতে নিয়মিত শঙ্খধ্বনি হয় সেই বাড়িতে নেতিবাচকতা এবং অলক্ষ্মী প্রবেশ করতে পারে না। প্রতিদিন সন্ধ্যায় একবার হলেও শঙ্খ বাজান, আর বাজানোর সময় বা শঙ্খ রাখার সময় মনে মনে এই মন্ত্রটি বলুন, ওং হিম শ্রীম লক্ষ্মী সহোদরায় নমঃ। এই মন্ত্র শঙ্খের শক্তিকে বহুগুণে বাড়িয়ে তোলে। এই তিনটি গোপন নিয়ম মেনে চলে আপনার শঙ্খটি নিছক একটি বস্তু থাকবে না, তা হয়ে উঠবে লক্ষ্মী দেবীর কৃপা পাওয়ার একটি মাধ্যম। বাড়িতে বজায় থাকবে শান্তি, সমৃদ্ধি এবং ধন সম্পদ। যদি আপনার বাড়িতে আধ্যাত্মিক জ্ঞান, বাস্তু টিপস এবং শ্রীকৃষ্ণের বাণীর প্রয়োজন হয়, তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী পর্বে এমনই এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা লক্ষ্মী।